এত বছর ইউটিউব চালিয়েছেন, কিন্তু এই পাঁচটি ফ্যাক্টই আপনি এখনও জানতে পারেন নাই। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Facts of Facts. আপনাদের জন্য এনেছি এমন পাঁচটি ফ্যাক্টস যা আপনি এর আগে কখনো শোনেন নাই, আর শেষেরটা শুনলে তো আপনি খুশিতে লাফালাফি শুরু করে দিবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আমরা সবাই জানি পৃথিবী থেকে চাঁদের দিকে তাকালে কি দেখতে পাওয়া যায়, কিন্তু আপনি কি জানেন চাঁদ থেকে পৃথিবীর দিকে তাকালে সর্বপ্রথম কোন জিনিসটা দেখা যাবে? উত্তরটি হলো চীনের প্রাচীর। হ্যাঁ, চাঁদ থেকে পৃথিবীতে মানুষের তৈরি বস্তু হিসেবে একমাত্র চীনের প্রাচীরকেই দেখা যায়। ফ্যাক্ট নাম্বার টু, আপনি হয়তো জানেন আজ পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় বারো লক্ষেরও অধিক প্রাণী আবিষ্কার করতে সক্ষম হয়েছেন, কিন্তু আপনি কি জানেন এদের মধ্যে কত প্রজাতির প্রাণী পিঠের উপর ভর দিয়ে ঘুমায়? আপনি শুনলে অবাক হবেন যে মানুষই একমাত্র প্রাণী যে পিঠের উপর ভর দিয়ে ঘুমায়। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমরা তো জানি মুরগির ডিম ভাঙলে কুসুম পাওয়া যায়, কিন্তু একটি মুরগির ডিম থেকে কয়টি কুসুম পাওয়া যায়? একটি, দুইটি, সর্বোচ্চ গেলে তিনটি। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে আজ পর্যন্ত সবচেয়ে বেশি কুসুম পাওয়া গেছে কোন মুরগির ডিম থেকে? আপনি শুনলে অবাক হবেন যে উনিশশো একাত্তর সালের জুলাই মাসে আমেরিকায় একটি মুরগি ছিল যার একটি ডিম থেকে নয়টি কুসুম পাওয়া গেছিল। হ্যাঁ রে ভাই, ঠিকই বলছি, নয়টি। আমি যখন প্রথম শুনেছিলাম আমারও আপনার মতোই ঠিক অবস্থা হয়েছিল। আপনি আজ পর্যন্ত একটি ডিম থেকে কয়টি কুসুম বের হইতে দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ফ্যাক্ট নাম্বার ফোর, আমরা তো সবাই মৌমাছি দেখেছি, হয়তোবা আপনি রানী মৌমাছিও দেখেছেন। রানী মৌমাছি হলো সেই মৌমাছি যে তার পুরো দলকে নিয়ন্ত্রণ করে। একটি মৌমাছির চাকে একটি মাত্র রানী মৌমাছি থাকে, যে কিনা তার পুরো দলকে নিয়ন্ত্রণ করে এবং বংশবৃদ্ধি করে। কিন্তু আপনি কি জানেন একটি রানী মৌমাছি একদিনে কতগুলো ডিম পাড়তে পারে? আপনি শুনলে অবাক হবেন যে একটি রানী মৌমাছি মাত্র একদিনে প্রায় তিন হাজারেরও বেশি ডিম পাড়তে পারে। আপনি কি আজ পর্যন্ত কখনো মৌমাছির কামড় খেয়েছেন? কমেন্টে জানিয়ে যাবেন। ফ্যাক্ট নম্বর ফাইভ, এখন আপনাদের বলবো আজকের ভিডিওর সবচেয়ে মজার ফ্যাক্ট। লুডো তো আপনি অনেকবারই খেলেছেন। পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল যে জীবনে কখনো লুডো খেলেনি, এমনকি লুডোর নাম শোনেনি। কিন্তু আপনি কি আজ পর্যন্ত কখনো লুডোর ডাইস অর্থাৎ ছক্কার দিকে খেয়াল করেছেন? আপনি কি জানেন লুডোর ছক্কার দুই বিপরীত দিকের ফোঁটার যোগফল সাত?
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। এবার যখন লুডো খেলবেন, লুডোর ছক্কার দিকে একটু খেয়াল করেন। এই ফ্যাক্টটি কি আপনি এর আগে জানতেন? কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এইরকম নতুন নতুন ভিডিও আরও চাইলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।